ইট কাঠ কংক্রিটের জঙ্গল থেকে দূরে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন নির্জন সমুদ্র সৈকত, লাল কাঁকড়ার আনাগোনা, ইতিউতি মাছ শুকানোর মাচা, বিস্তীর্ণ সবুজ প্রান্তরে বেগুনি ফুলের সমাহার। সপ্তাহান্তে দীঘা মন্দারমনিতে গেলে এমন নিরিবিলি শান্ত অনুভূতি খুঁজে পাবেন কি? সম্ভব নয়। তাই ভ্রমণ পিপাসু বাঙালিরা খুঁজছেন এমন কোনো ডেস্টিনেশন যেখানে নিরালা সমুদ্র সৈকতে একবেলা নিশ্চিন্তে কাটিয়ে আসা যাবে। এই ভিডিওয়ে আমরা আপনাদের হদিশ দিচ্ছি এমনই একটি নির্জন সমুদ্র সৈকতের, যেটি দীঘা মন্দারমনির থেকেও কাছে অবস্থিত। Bari theke dure sange ABHISA নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। দীঘা মন্দারমনি কিভাবে যাবেন সেটা বোধহয় বাংলার ভ্রমণ প্রেমীদের আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন হয় না। আজ আমরা যেখানে এসেছি সেটি মন্দারমনির ঠিক পাশেই অবস্থিত। স্থানীয় হোটেল ব্যবসায়ীরা এই জায়গাটিকেও মন্দারমনি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। তবে মন্দারমনি থেকে মেরে কেটে তিন চার কিলোমিটার বাঁদিকে অবস্থিত এই সি বিচটি আসলে পুরুষোত্তমপুর সি বিচ। মেন রাস্তার দুপাশে থাকার মতো অনেক রিসর্ট রয়েছে, তবে পর্যটকদের ভিড়ভাট্টা একেবারেই নেই। মেন রাস্তা থেকে কিছুটা কাঁচা পথ পেরিয়ে ঝাউবনের ভিতর দিয়ে আপনাদের পৌঁছতে হবে সমুদ্র সৈকতে। কথা দিচ্ছি, সৈকতে পা দেওয়ার পরেই এক অনন্য অনুভূতি আপনাদের গ্রাস করবে। সমুদ্রের মৃদু গর্জন আর হাওয়ার সাঁই সাঁই শব্দ আপনাকে মাতাল করবে নিশ্চিত। চাইলে আপনি বাইক নিয়ে পৌঁছে যেতে পারেন একেবারে সৈকতের পাশে।
কলকাতা থেকে একদিনের ছুটিতে সমুদ্র দর্শন মানে দীঘা অথবা মন্দারমনি। আজ সাতাশে অক্টোবর, সকাল সকাল আমার দু চাকার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একদিনের ছুটিতে একটু আশেপাশে ঘুরে আসার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল সেই দীঘা অথবা মন্দারমনি। দীঘায় একটু বেশি ভিড়ভাট্টা, তাই মন্দারমনির দিকে একটু ঢু মারার ইচ্ছে ছিল। সেই মতোই আমরা চলে এসেছি মন্দারমনিতে। তবে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মন্দারমনি নয়, এটা মন্দারমনির ঠিক পাশেই অবস্থিত পুরুষোত্তমপুর সি বিচ। যতদূর চোখ যায় সমুদ্র আর বালুর প্রান্তর, সঙ্গে রয়েছে ঝাউবন, কেউ কোথাও নেই। এমন নির্জন সি বিচে একান্তে নিজের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে কার না ভালো লাগে। আমরা এই পথেই দক্ষিণ পুরুষোত্তমপুর সি বিচে এসেছি। বাইক নিয়ে সি বিচে ওঠার নিষেধ আছে, কারণ এটা লাল কাঁকড়ার বিচ বলে পরিচিত। আমাদের ইচ্ছে ছিল বিচের ঠিক পাশ থেকেই গাড়িটা ঘুরিয়ে নেওয়ার, তবে সেখানেও এক বিপত্তি বাধে, বাইকের চাকা বালিতে বসে যায়। অনেক কষ্ট করে তা ঘুরিয়ে এই ঝাউবনের কাছে রাখতে সমর্থ হয়েছি। নিতান্তই ভার্জিন বিচ, তবে একেবারে প্রত্যন্ত নয়। ক্রমশ জনপ্রিয়তা বাড়ছে এই দক্ষিণ পুরুষোত্তমপুর সি বিচের। মন্দারমনি থেকে যে রাস্তা দক্ষিণ পুরুষোত্তমপুরের দিকে আসছে, সেই রাস্তার দুপাশে প্রচুর রিসর্ট তৈরি হয়েছে। আপনারা এখানে যে কোনো দিন এলে ঘর পেয়ে যাবেন নিশ্চিত। ভাড়াও খুব বেশি নয়। এখানে আপনারা থাকা খাওয়ার প্যাকেজেও থাকতে পারেন, আবার আলাদা করে রুম নিয়েও থাকতে পারেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটা রয়েছি, এখানে মৎস্যজীবীরা তাদের নৌকাগুলো নোঙর করে রেখেছে। আর একটা বিষয়, এখানে এলে আপনারা শুটকি মাছের গন্ধ পাবেন সর্বত্র, কেননা এখানে মাছ শুকানো হয়। দেখানোর চেষ্টা করব কীভাবে মাছ শুকিয়ে শুটকি মাছ করা হয়।
আপনাদের দেখালাম কীভাবে লোটে মাছ থেকে শুটকি মাছ তৈরির কাজ চলছে। এখানেও মাছ শুকোতে দেওয়া হয়েছে, তবে এগুলো খাওয়ার জন্য নয়, এগুলো চাষের জমিতে দেওয়ার জন্য সার তৈরি হচ্ছে।
লাল কাঁকড়ার বিচ। তবে কাঁকড়া যদি সামনে থেকে দেখতে হয় তবে এখানে না এসে উপায় নেই, কেননা ভিডিওতে যথাযথভাবে এই কাঁকড়া দেখানো সম্ভব নয়। তবু চেষ্টা করছি দেখানোর, কেননা আপনি যত কাছে যাবেন কাঁকড়ারা তার থেকেও দ্রুত গর্তে ঢুকে পড়ছে। আশা করি খুব আবছা হলেও দেখাতে পারছি কাঁকড়াদের গতিবিধি।
মন্দারমনি ও দক্ষিণ পুরুষোত্তমপুর সি বিচের মধ্যে দূরত্ব নিতান্ত কম, তবে জনসমাগম একেবারে ভিন্ন ধরনের। আপনারা মন্দারমনি আসুন অথবা দক্ষিণ পুরুষোত্তমপুর, এখানের রামকৃষ্ণ মিশনে আপনারা থাকতে পারেন। সেখান থেকে দুটি সি বিচই প্রায় সমান দূরত্বে অবস্থিত।
শান্ত পরিবেশে কিছুটা সময় কাটিয়ে এবার ফেরার পালা। এই রাস্তাটি ডান দিকে বেঁকে গিয়েছে চাউল খোলার দিকে। সোজা চলে গেলে আপনি মন্দারমনি টপকে পৌঁছে যাবেন সৈকত সুন্দরী সরণিতে, যা বিস্তৃত হয়েছে একেবারে দীঘা পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।